আমার সিনিয়র ছিলেন, একই ক্যাডারে আমরা ছিলাম তৎকালীন পাকিস্তান সিভিল সার্ভিসে। বড় ভাই সেই হিসাবে, চাকরিতে সিনিয়র, ক্যাডারেও সিনিয়র। আর নানাভাবে বিভিন্ন কাজে আমি তার সাথে কাজ করার আমার সুযোগ হয়েছিল। যে নির্বাচন কমিশনের পরে তিনি সিইসি ছিলেন, ওই নির্বাচন কমিশনে তারও বেশ আগে আমি তার কাজ করেছি। তিনি একজন অত্যন্ত, কী বলবো, অকৃত্রিম বাঙালি ছিলেন, মুক্তিযোদ্ধা। তার জীবনের বড় গৌরব আমি মনে করি। তার আচার আচরণ অত্যন্ত সাদামাটা, সহজ ছিল এবং দেশের প্রতি যে অকৃত্রিম ভালোবাসা, এ সম্বন্ধে আর কারো মনে কোনো মানে প্রশ্নের কোনো অবকাশই নেই। এবং তিনি যে দায়িত্ব পালন করেছেন বিভিন্ন উচ্চ পর্যায়ে, তিনি সবসময় জনগণের কৃষি কল্যাণ হয় সেদিকে তিনি নজর রাখতেন বলে আমার যা মনে হয় দূর থেকে দেখা। তিনি কৃষি ব্যাংকের এমডি ছিলেন এক সময়, বেশ কয়েক বছর আগে। তখন আমি সরকারে ছিলাম, উপসচিব ছিলাম। তো আমার গ্রামে হাওর এলাকায় গ্রামে একটা ব্রাঞ্চ খোলার জন্য তার কাছে গিয়েছিলাম এবং তিনি আমার গ্রামে বিলের মধ্যে একটা হাওর একটা ব্রাঞ্চ খুলে দিয়েছে, একটা উদাহরণ হিসেবে বললাম। তো আমি তার কাছে ব্যক্তিগতভাবে যে সিনিয়র কলিগ, সহকর্মী হিসাবে আমি তার প্রতি শ্রদ্ধা জানাই এবং একজন পথিকৃত মানুষ, আর তার থেকে শেখার অনেক কিছু ছিল। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি বিশ্বাস করি, আশা করি যে আমরা যারা তারপরে রয়ে গেছি এই দেশে, আমরা আমাদের অভিন্ন সম্পদ, আমাদের দেশ, প্রিয় স্বাধীন বাংলাদেশ, তার দায়িত্বে আমরা যে যেখানে আছি, আমরা শামসুল হুদা সাহেবের অনুকরণ করে আমরা আমার দায়িত্ব পালন করব। ধন্যবাদ।
জাতির হাল ধরেছেন এবং জাতিকে সামনের দিকে পথ দেখিয়েছেন। তিনি বাংলাদেশের জন্য একজন আলোকবর্তিকা ছিলেন এবং আমরা আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাত নসিব করবে এবং আমরা সবাই মিলে, আমাদের গুলশানবাসী এবং আমাদের দেশবাসী, আমরা সবাই ওনার জন্য দোয়া করছি।
শোকাহত পরিবারের প্রতি সমবেদনা।
ওনার একমাত্র কন্যা এবং ওনার স্ত্রী, ওনারা আছেন। আমরা ওনাদের জন্য, জি, ওনার শোকাহত পরিবারের প্রতি আমরা দোয়া করছি যেন আল্লাহ তাদের প্রতি কষ্ট সইবার শক্তি দেন। এবং ইনশাআল্লাহ আমরা তাদের পাশে সবসময় আছি।
Thank you.